চার পাঁচ দুর্বলতার সময়ে ঈশ্বর কীভাবে আমাদের শক্তিশালী করে। কিন্তু তিনি আমাকে বলেছিলেন, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট, কারণ আমার শক্তি দুর্বলতার মধ্যে নিখুঁত হয়। তাই আমি আমার দুর্বলতার জন্য খুব আনন্দের সাথে গর্ব করব, যাতে খ্রীষ্টের শক্তি আমার মধ্যে বাস করে। দুই করিন্থিয়ানস এক দুই নয় এই আয়াতটি দেখায় যে ঈশ্বরের অনুগ্রহ আমাদের সমস্ত প্রয়োজনের জন্য যথেষ্ট। পল স্বীকার করেছেন যে তার দুর্বলতার মধ্যেও তিনি তার জীবনে কাজ করে খ্রীষ্টের শক্তি অনুভব করতে পারে। ঈশ্বর আমাদের দুর্বলতাকে তার শক্তি এবং বিশ্বস্ততা প্রদর্শনের সুযোগে পরিণত করে। এটি আমাদেরকে তার উপর নির্ভর করতে এবং স্বীকার করতে শেখায় যে আমরা যা কিছু মূল্যবান করি তা তিনি আমাদেরকে যে শক্তি দেন তা থেকে আস। আপনি কি দুর্বল বা জীবনের সংগ্রামের মুখোমুখি হতে অক্ষম বোধ করে? মনে রাখবেন যে ঈশ্বর আপনার শক্তি এবং তার অনুগ্রহ আপনাকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট। আজ সময় এসেছে আপনার দুর্বলতাগুলিকে খ্রীষ্টের কাছে সমর্পণ করার, তার শক্তিকে আপনার জীবনে প্রকাশ করার অনুমতি দেয়। একা লড়বেন না, তিনি অনুগ্রহের উপর আস্থা রাখুন এবং দেখুন কিভাবে তার শক্তি আপনার মধ্যে নিখুঁত হয়। যীশুকে আপনার ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করুন এবং এমন একজন ঈশ্বরের তত্ত্বাবধানে বেঁচে থাকার বিশেষাধিকার আবিষ্কার করুন যিনি দুর্বলতাকে বীজে রূপান্তরিত করে। ঈশ্বরের শক্তি আমাদের দুর্বলতা নিখু। সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন কিভাবে প্রভুর কৃপা আপনাকে শক্তিশালী করেছে। আরও উন্নত বার্তার জন্য আমাদের ইনস্টাগ্রাম এ অনুসরণ করুন। বর্ণনায় তাক।